আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। ভাবতেছিলেন যারা ট্যুরে যাবেন তাদের জন্য কিন্তু আরো বেশি স্পেশাল, কারণ আজকে action camera দিব। যারা ট্যুরে ব্লগ করেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই স্পেশাল হবে। আজকে অনেকগুলো action camera নিয়ে আসছি আপনাদের জন্য। আমাদের কাছে কিন্তু আজকে বাজেট রেঞ্জের ভিতরে action camera থাকবে এবং সাথে কিন্তু স্পেশাল অফারও থাকবে। তো যারা নাকি হচ্ছে এই ভিডিওটা দেখবেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। আজকে বাজেটের ভিতরে action camera দিয়ে দিব। আমি ভিডিও শুরু করার আগে হচ্ছে দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দোকান হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level two, shop number দুশো চৌত্রিশ। যারা আসতে পারতেছে না তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। সো আজকে স্টার্টিং অ্যাকশন ক্যামেরার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা ক্যামেরা পেয়ে যাবেন। এই যে যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটার প্রাইস মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে আপনি মেমোরি কার্ড লাগিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর চাইলে কিন্তু হচ্ছে আপনি শার্টে এইভাবে ক্লিপ করে হচ্ছে ব্যবহার করতে পারবেন। যারা ছোট বাচ্চারা আছেন চাইলে হচ্ছে সাইকেলে কিন্তু হচ্ছে ভিডিও শুট করেন, বা হচ্ছে অনেকে ট্যুরে যান, ঘুরতে যান, সেক্ষেত্রে হচ্ছে একটা ভিডিও ক্লিপ রাখা দরকার। এই action camera দিয়ে কিন্তু হচ্ছে আপনি ভিডিওগুলো নিতে পারবেন। প্রাইস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আপনাদেরকে যে অ্যাকশন ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে হাজার আশি action camera. খুবই ভালো মানের একটা action camera. এটা কিন্তু হচ্ছে আপনারা হাজার আশিতে ভিডিও শুট করতে পারবেন এই ক্যামেরা দিয়ে, এবং এটা কিন্তু খুবই ভালো মানের action camera, যেটা হচ্ছে আমাদের কাছে তিনটা ভেরিয়েশনে পেয়ে যাবেন। হাজার আশি action camera, যেটা হচ্ছে বর্তমান প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে ইনবিল্ট microphone রয়েছে এবং হাজার আশি রেজলিউশনে ভিডিও করতে পারবেন। এবং এটার ভিতরে আরেকটা action camera রয়েছে যেটা সেম লুক সেম সবকিছু থাকবে, জাস্ট ওটা হচ্ছে ওয়্যার microphone. ওয়্যার microphone দিয়ে আপনারা ভিডিও শুট করতে পারবেন, যেটা প্রাইস করে দিব আজকে মাত্র হচ্ছে বাইশশো টাকা। এবং যদি কেউ হচ্ছে ওয়্যার microphone ছাড়া ওয়্যারলেস microphone এর ভিতরে নিতে চান তাদের জন্য প্রাইস করে দিব মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে action camera নিতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ফোর কে action camera. যারা ফোর কে এর ভিতরে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ফোর কে action camera চলে আসছে। ফোর কে অ্যাকশন ক্যামেরার ভিতরে আপনারা এটা যেটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আজকে আপনাদের জন্য এই অ্যাকশন ক্যামেরাটা দিয়ে দিব মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা ফোর কে action camera পেয়ে যাবেন এবং ইন the বক্সের ভিতরে অনেক ধরনের কিন্তু অ্যাক্সেসরিজ থাকবেই। এটার ভিতরে ভেরিয়েশন হচ্ছে তিনটা। যারা হচ্ছে কেবল microphone সহকারে নেবেন তাদের জন্য প্রাইস করে দিব মাত্র তিন হাজার দুইশো টাকা। আর যারা কেবল microphone ছাড়া হচ্ছে ওয়্যারলেস microphone নিতে চান তাদের জন্য প্রাইস করে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে এই অ্যাকশন ক্যামেরাটা আপনারা পারচেস করতে পারেন। ভেরিয়েশন কিন্তু কয়েকটা আপনারা মাথায় রাখবেন, বিভিন্ন ভেরিয়েশনে বিভিন্ন রকম প্রাইস, মডেল কিন্তু সেম। ফোর কে এর ভিতরে যদি আরেকটু বেটার কোয়ালিটি চান তাদের জন্য রয়েছে ফোর কে এর ভিতরে আরো একটা, যেটা হচ্ছে ব্ল্যাক কালার বক্সের ভিতরে, এই যে এটা, এটা যারা নেবেন তাদের জন্য প্রাইস করে দিব মাত্র হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই অ্যাকশন ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে যে অ্যাকশন ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আরো বেটার কোয়ালিটি, কারণ বেটার তো শেষ নাই, আমাদের কাছে রয়েছে বিভিন্ন better better quality action camera. এই যে একটা action camera যেটা আসলে একদম খুবই কোয়ালিটিফুল, যারা হচ্ছে ফোর কে action camera এবং মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ারটা করে আপনি হচ্ছে মোবাইলে স্ক্রিন শেয়ার করে হচ্ছে আপনার ডেটাগুলো ট্রান্সফার করতে পারবেন। ওয়াইফাই রয়েছে, এটা action camera, এটা ফোর কে এর ভিতর খুবই ভালো মানের action camera. যারা নেবেন তাদের জন্য এটা প্রাইস করে দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে এই অ্যাকশন ক্যামেরাটা আপনারা পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ফোর কে এর ভিতরে আরো বেটার কোয়ালিটি, যেটা হচ্ছে আপনার পানি তিরিশ ফিট নিচে গিয়েও কিন্তু ভিডিও শুট করতে পারবেন এবং এটার সাথে কিন্তু রিমোটও রয়েছে, যেটা প্রাইস করে দেবো আজকে মাত্র চার হাজার আটশো টাকা। এবং এইটাতে কিন্তু আপনার বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন এবং সনি আইএমএক্স সেন্সর দেওয়া আছে, যেটা বেটার কোয়ালিটি পাবেন এবং লুকসটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন আপনার এটা কিন্তু ডুয়েল ডিসপ্লে থাকবে, সামনে এবং পিছনে দুইটা ডিসপ্লে থাকবে। এরপরে আপনাদেরকে যে অ্যাকশন ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে ফাইভ কে এর ভিতরে, ফাইভ কে এর ভিতরে খুবই ভালো মানের একটা action camera, যেটা ফাইভ কে আলট্রা এইচডি। এবং মডেলটা যদি আপনাদেরকে দেখিয়ে দেই, যেখানে মডেলটা লেখা আছে M four zero R. In the বক্সের ভিতরে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, যেটা প্রাইস করে দেবো একদম রিজনেবল প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে আপনার অ্যাকশন ক্যামেরাটা পাবেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো এটা এটা হচ্ছে H J H J camera H J four thousand, যেটা হচ্ছে ডুয়েল ডিসপ্লের ভিতরে H J four thousand dual display. In the বক্সের ভিতরে সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এবং এটা দেখতে লুকস কিন্তু হচ্ছে এইরকম হবে এবং এটা কিন্তু হচ্ছে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, তার সাথে কিন্তু four K thirty F P S video shoot করতে পারবেন, যেটা প্রাইস করে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই অ্যাকশন ক্যামেরাটা আপনারা পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে কিছু হচ্ছে বডি ক্যামেরা দেখাবো, যারা হচ্ছে বডিতে করে ক্যারি করতে চান তাদের জন্য দেখাবো হচ্ছে বডি ক্যামেরা। আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি বডি ক্যামেরা রয়েছে। এই যে বডি ক্যামেরাগুলো, এই যে আপনারা কিন্তু চাইলে এই ক্যামেরা দিয়েও শুট করতে পারবেন। অনেকে আছে যে ডিফেন্সে চাকরি করেন, তাদের বডি ক্যামেরা দরকার পড়ে, বিশেষ করে কিন্তু এখন এয়ারপোর্টে ধরেন হচ্ছে বডি ক্যামেরা দিচ্ছে, তাদের জন্য কিন্তু এই ক্যামেরাগুলো খুবই স্পেশাল, যেগুলো নাইট ভিশন সহ রয়েছে, নাইট ভিশন ছাড়া রয়েছে। এগুলো প্রাইস করে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মেটাল বডি এবং ম্যাগনেটিক, প্রাইস পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এছাড়া যারা হচ্ছে আপনি একটু ভালো মানের চাচ্ছিলেন যে আর একটু বড় সাইজের ভিতর, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলোর প্রাইস করে দিব মাত্র রিজনেবল প্রাইস মাত্র সাড়ে তিন হাজার টাকা। আর এর থেকে যদি বেটার চান সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, যে এগুলো আছে বেটার কোয়ালিটি, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। এগুলো প্রাইস করে দিব মাত্র সাড়ে চার হাজার টাকা। অবশ্যই আপনারা তো হচ্ছে সামনে ডিসপ্লে পেয়ে যাবেন, আর ভিডিওতে আপনারা অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং কোন মডেলটা দরকার অবশ্যই এটা আমাদেরকে দেখিয়ে কন্ট্যাক্ট করবেন। এরপর আপনাদের দেখাবো এর যে ক্যামেরা সিঙ্গেল ডিসপ্লের একটা action camera, যেটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে প্রাইস করে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে এই অ্যাকশন ক্যামেরাটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর আপনাদেরকে যে অ্যাকশন ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আশিকের ভিতরে, যেটা হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এটা কিন্তু আপনার ফাইভ কে আলট্রা এইচডি তে ভিডিও শুট করতে পারবেন। মডেল হচ্ছে এম ডাবল ফোর আর এবং ইন the বক্সের ভিতর সকল ধরনের অ্যাক্সেসরি যা যা দরকার সবকিছু কিন্তু পেয়ে যাবেন। এবং এটা কিন্তু হচ্ছে ইএস রয়েছে, যেটা হচ্ছে ভিডিও চেক করবে না, ওয়ান সেভেন্টি ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু হচ্ছে ভিডিও শুট করতে পারবেন, যেটা প্রাইস করে দিব মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে এই অ্যাকশন ক্যামেরাটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। নেক্সট আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটার ভিতরে কিন্তু হচ্ছে সকল ধরনের অ্যাক্সেসরি সহকারে পেয়ে যাবেন। এটা হচ্ছে four K Q six zero T R, এটা কিন্তু হচ্ছে ডুয়েল ডিসপ্লে, সামনে পিছনে দুই পাশে ডিসপ্লে থাকবে এবং এটা কিন্তু দুইটা ডিসপ্লে রয়েছে, যেহেতু হচ্ছে আপনি আপনার ফ্রন্ট ভিডিওটা খুব সুন্দর মতো নিতে পারবেন, ওয়াইফাই সিস্টেম রয়েছে এবং ইন the বক্সের ভিতর সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটা প্রাইস করে দেবো মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে অ্যাকশন ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মডেল হচ্ছে Q six zero T R. এরপর আপনাদেরকে যে অ্যাকশন ক্যামেরাটা দেখাবো সেটা ভিতরে দেখেন সকল ধরনের অ্যাক্সেসরিজ, দুইটার দুইটা ব্যাটারি থাকবে, যে ব্যাটারি থেকে হচ্ছে চল্লিশ মিনিট করে আপনার ব্যাটারি ব্যাকআপ পাবেন পেয়ে যাবেন এবং ফাইভ কে আলট্রা এইচডি তে ভিডিও শুট করতে পারবেন, যেটা প্রাইস করে দেবো মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে অ্যাকশন ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো ফাইভ কে এর ভিতরে সবচেয়ে মোস্ট পপুলার, যেটা হচ্ছে ক্যামেরার যে সামনে লেন্সটা রয়েছে, এই লেন্সটা ফিল্টারগুলো আপনারা আলাদা আলাদা চেঞ্জ করতে পারবেন। ফিল্টারগুলো যদি দরকার পড়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস করে দেবো এগারো হাজার পাঁচশো টাকা। ইন ইন the বক্সের ভিতরে দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, একটা রিমোট পেয়ে যাবেন, যে রিমোটের সাহায্যে আপনি কন্ট্রোল করতে পারবেন, সাথে কিন্তু হচ্ছে মাউন্টও রয়েছে। সবকিছু সহকারে এই অ্যাকশন ক্যামেরাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে আপনাদেরকে যে অ্যাকশন ক্যামেরাটা দেখাবো, সেই অ্যাকশন ক্যামেরাটা হচ্ছে অশোকের প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে আপনি eighty M eighty two T R এবং এই অ্যাকশন ক্যামেরাটা কিন্তু খুবই ভালো, মানে যেটার ভিতরে সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এই যে আমি একটু দেখাই দিচ্ছি, এবং দুইটা ব্যাটারি কিন্তু থাকবে, যেটা আজকে রিজনেবল প্রাইস করে দেবো মাত্র বারো হাজার টাকা হলে এই অ্যাকশন ক্যামেরাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে যে অ্যাকশন ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আপনার ওয়্যারলেস microphone সহকারে। এটার ভিতরে একটা ওয়্যারলেস microphone পেয়ে যাবেন এবং এটা কিন্তু খুবই ভালো মানের এবং সাথে কিন্তু দুইটা ব্যাটারি থাকবে এবং এক বছর কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টিও থাকবে। এই অ্যাকশন ক্যামেরাটা আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা সিক্স কে আলট্রা এইচডি তে ভিডিও শুট করতে পারবেন। প্রাইস করে দেবো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হলে এই অ্যাকশন ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, সেটা হচ্ছে এইট কে action camera. এটাও কিন্তু ইন the বক্সের ভিতরে সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, যেটা একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এটা কিন্তু আমাদের কাছে দুইটা পেয়ে যাবেন, একটা হচ্ছে ওয়্যারলেস microphone সহ, একটা হচ্ছে ওয়্যার microphone সহ। যেটা ওয়্যারলেস microphone সহকারে সেটাও আমাদের কাছে আছে, ওয়্যার microphone সহ সেটাও আছে। যেটা ওয়্যার microphone সহ সেটা প্রাইস করে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি ওয়্যারলেস microphone সহকারে নেন, যে ওয়্যারলেস microphone সহকারে নিব, তার প্রাইস করে দিব মাত্র চোদ্দ হাজার টাকা। কার কোন অ্যাকশন ক্যামেরাটা দরকার অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা আসতে চাচ্ছেন তাদের জন্য শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana প্লাজার দোতলায় দুইশো চৌত্রিশ নাম্বার দোকান। আর সেক্ষেত্রে কিন্তু ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ধৈর্য ধরে যারা এখন ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।